AI এর যুগে আপনার কন্টেন্ট কিভাবে জিতবে? ডিজিটাল বিশ্বে শুধু গুগল র্যাঙ্কিং এ যথেষ্ট নয়। AI এর নতুন যুগে আপনার কন্টেন্ট ভেক্টর ডেটাবেজে সঠিকভাবে ইন্ডেক্স হচ্ছে কিনা, সেটাই হবে সাফল্যের নতুন মাপকাঠি। ভাবছেন কেন? কারণ যখনই গুগল জেমিনাই বা ক্লডের মতো শক্তিশালী LLM কোনো প্রশ্নের উত্তর তৈরি করে, তখন তারা তাদের নিজস্ব বৃহৎ প্রশিক্ষণ ডেটার উপর নির্ভর করে এবং রিয়েল টাইম তথ্যের জন্য প্রায়শই RAG system ব্যবহার করে, যা সরাসরি গুগলের ঐতিহ্যবাহী HTML ভিত্তিক ক্রলিং এবং ইন্ডেক্সিং পদ্ধতির উপর সরাসরি নির্ভরশীল নয়, বরং ভেক্টর ডেটাবেসে ইন্ডেক্স করা কন্টেন্টের উপর ভিত্তি করে প্রাসঙ্গিক তথ্য খুঁজে বের করে। তারা আপনার কন্টেন্টকে ছোট ছোট খণ্ডে ভাগ করে সেগুলোকে এমবেডিং এর মাধ্যমে ভেক্টর ফরম্যাটে রূপান্তর করে এবং ভেক্টর ডেটাবেসে সংরক্ষণ করে। ওই ভেক্টর ডেটাবেস থেকেই AI মডেলগুলো প্রশ্নের সাথে সবচেয়ে প্রাসঙ্গিক তথ্য খুঁজে বের করে এবং তা ব্যবহারকারীদের সামনে তুলে ধরে। যদি আপনার কন্টেন্ট এই ভেক্টর ডেটাবেসে না থাকে অথবা সঠিকভাবে ইন্ডেক্স না হয়, তাহলে AI আপনার কন্টেন্টকে চিনতেই পারবে না। আপনি হয়তো SEO করে মানব ট্রাফিক আনছেন, কিন্তু AI traffic কোথায়? Vector index presence rate. আপনার সাইটে যদি 100টি গুরুত্বপূর্ণ ব্লগ বা পেজ থাকে এবং তার মধ্যে 75%-এর এমবেডিং AI model সফলভাবে ভেক্টর ডেটাবেসে ইন্ডেক্স করতে পারে, তাহলে আপনার ভেক্টর ইন্ডেক্স প্রেজেন্স রেট সমান 75%। এই হার যত বেশি হবে, জেনারেটিভ AI এর সার্চে আপনার কন্টেন্ট খুঁজে পাওয়ার সম্ভাবনা তত বাড়বে। এটি আগামী দিনের এক নতুন সূচক। কিভাবে বুঝবেন আপনার কন্টেন্ট ইন্ডেক্স হচ্ছে কিনা? বর্তমানে গুগলের মতো কোনো উন্মুক্ত টুল দিয়ে এটি সরাসরি ট্র্যাক করা যায় না, তবে কিছু কার্যকরী পদ্ধতি অনুসরণ করে আপনি এর অগ্রগতি বুঝতে পারবেন। সার্ভার লগস পরীক্ষা করুন। GPT bot, Claude bot, Gemini বোটের মতো AI ক্রলারগুলো আপনার সাইটে ভিজিট করছে কিনা তা যাচাই করুন। রোবট TXT file পর্যালোচনা করুন। নিশ্চিত করুন যে আপনি AI বটসকে আপনার সাইট ক্রল করা থেকে ব্লক করে রাখেননি। এমবেডিং বান্ধব HTML কাঠামো ব্যবহার করুন। আপনার HTML কাঠামো যেন AI মডেলগুলোর জন্য সহজবোধ্য হয়। কন্টেন্টের গঠন ও স্পষ্টতা। আপনার কন্টেন্ট সুসংগঠিত, সুস্পষ্ট ও খণ্ড খণ্ড আকারে আছে কিনা তা নিয়মিত পর্যালোচনা করুন। ওপেন সোর্স RAG বা AI indexing টুল ব্যবহার করুন। হ্যাশট্যাগ, ওয়েবিএ, পাইনকোনের মতো টুল ব্যবহার করে আপনি নিজেই আপনার AI indexing পরীক্ষা করতে পারেন। ভবিষ্যতের জন্য আপনার করণীয়। এখনই প্রস্তুত হন ভবিষ্যতের AI ভিত্তিক সার্চের জন্য। আপনার কন্টেন্টকে প্রস্তুত করতে কিছু জরুরি পদক্ষেপ নিন। খণ্ডবান্ধব কন্টেন্ট তৈরি করুন। সাবহেডিং, ছোট paragraph, tool block, bullet point এবং নম্বরযুক্ত তালিকার মতো কাঠামো ব্যবহার করুন। সুনির্দিষ্ট ও সুস্পষ্ট তথ্য দিন। FAQ, সংজ্ঞা, গুরুত্বপূর্ণ তথ্য এবং একটি পরিষ্কার কাঠামো ব্যবহার করুন, যা AI মডেলগুলোকে আপনার কন্টেন্ট সহজে এমবেড করতে সাহায্য করবে। রোবট TXT AI বটসকে অনুমোদন দিন। GPT bot এবং জেমিনাই বোটের মতো গুরুত্বপূর্ণ ক্রলারগুলোকে আপনার সাইট ক্রল করার অনুমোদন দিন। স্কিমা মার্কআপ ব্যবহার করুন। আপনার প্রতিটি পোস্টে স্কিমা মার্কআপ প্রয়োগ করুন। এটি AI কে আপনার কন্টেন্টের বিষয়বস্তু এবং প্রাসঙ্গিকতা আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। Digital Innovation Hub বিশ্বাস করে এই নতুন প্রবণতা অনুধাবন করা এবং সে অনুযায়ী প্রস্তুতি নেওয়া এখন সময়ের দাবি। আপনার কন্টেন্টের ভেক্টর ইন্ডেক্স প্রেজেন্স রেট কি আপনি ট্র্যাক করছেন? যদি না করে থাকেন, তবে এখনই শুরু করুন, কারণ এটি আগামী দিনের কোর ওয়েব ভাইটালস এর মতোই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভবিষ্যতের দৃশ্যপটে নিজেদের এগিয়ে রাখতে আমাদের সাথেই থাকুন। এই বিষয়ে আরও বিস্তারিত ভিডিও শীঘ্রই আসছে। আমাদের সাথে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ।
01914908325।